তো এই দরজাটা আপনার উচ্চতা আছে মোট কানিস সহ নয় ফিট, পাশে আছে ছয় ফিট। আর মূল শুধু যে আমি এই এগুলো নিব না এগুলো নিব না, শুধু দরজার চৌকাঠ নেবো, তাহলে পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা
তো এরকম একটা দরজা আপনি নিতে চাইলে সেক্ষেত্রে দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
যা
তো এটা হলো সাড়ে তিন ফিট চৌকাঠের জন্য তৈরি করা, এগুলো পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা করে। থ্রি ডি ডিজাইন করা, এগুলো দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। এগুলো দাম পড়বে হলো মাত্র তেরো হাজার টাকা। আপনার সেলাক্স কোম্পানির মাল দিয়ে এই দরজা এগুলো লেকার করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো দাম পড়ে তেরো হাজার টাকা। চিটাগং সেগুন কাঠের, এটাও চব্বিশ হাজার টাকা। এটাও মেহগনি কাঠের, এটাও ওরকম লেকার বানিশ করে নিলে দাম পড়ে চোদ্দ হাজার টাকা। যে এগুলো আছে সেগুন কাঠ বানিশ ছাড়া চোদ্দ হাজার টাকা। এটা আছে মেহগনি কাঠের বানিশ ছাড়া দাম পড়ে হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে।
এখানে আছে দুই পিস দরজা আছে বারান্দার সাইজের, ছয় ফিট তিন আড়াই ফিট চৌকাঠের জন্য বারান্দার সাইজের দরজা লাগে, বানিশ ছাড়া মাত্র ছয় হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে মারিয়া ডোরে চলে আসছি, যারা কিন্তু দরজার প্রস্তুতকারক। আপনি চাইলে যে কোনো কাঠের দরজা এখান থেকে নিতে পারবেন সবচাইতে রিজনেবল প্রাইসে। সবচাইতে বড় কথা হচ্ছে তাদের প্রত্যেকটা কাঠ হচ্ছে সারি কাঠ থাকবে, আর প্রত্যেকটা দরজায় থাকবে পাক্কা দেড় ইঞ্চি থিকনেস। এবং আমরা কথা বলবো আজকের ভিডিওতে মারিয়া ডোরের ওনারের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আলহামদুলিল্লাহ।
ভাইয়া এই যে এত সুন্দর সুন্দর রাজকীয় দরজা থেকে শুরু করে যে কোনো ধরনের দরজাই তো আপনারা তৈরি করে দেন।
যে কোনো ধরনের দরজা দেখা যায় আমাদের যে ডিজাইন আছে এই ডিজাইন যদি পছন্দ নয়, আপনাদের যদি কোনো ডিজাইন থাকে সেগুলো আমরা মডিফাই করে তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি কাঠের দরজাগুলো তৈরি করে থাকেন একটু জানান।
আজকের ভিডিওতে থাকতেছে চিটাগং সেগুন কাঠের দরজা, মেহগনি কাঠের দরজা, গামারি কাঠের দরজা, সব ধরনের কাঠের দরজা চৌকাঠ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চৌকাঠ এবং দরজা একদম রিজনেবল প্রাইসেই তো পাওয়া যাবে।
জি, রিজনেবল প্রাইস, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজেরা তৈরি করি, তারপর বিক্রি করি। আপনারা অনেক সময় অনেক ভিডিও দেখেন, দেখবেন অনেক দোকানদার যায় একবার সিজনিং করে, ট্রিটমেন্ট করে, সিদ্ধ করে, সব দেখায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনি সরাসরি ভিডিও কলে ওগুলো দেখতে চাইবেন, আপনি দেখাইতে পারবেন না। আর ভিডিও কলে ফার্স্টে আপনি করবেন যে ভাই যখন আপনার কারখানা আছে কারখানার সামনে সাইনবোর্ড দেখান, তাইলে বুঝে যাবেন যে কার কারখানা আছে কার কারখানা নাই।
রাইট।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরি দেখতে চাইলে ভিডিও ভিডিও ফোন দিবেন, বলবেন যে ভাই কারখানা দেখেন, কারখানার সামনে যাবো, সাইনবোর্ড দেখাবো, কারখানার ভিতরে কীরকম ধরনের কাজ হয় সবগুলো দেখাবো, সমস্যা নেই।
মানে আজকের এই ভিডিওতে আপনারা কিন্তু একটা বার্তা পেয়ে গেলেন। অনেকেই হচ্ছে চোরামি করে বা আপনাদেরকে বোকা বানায়, সেই বোকামি থেকে বাঁচার উপায় কিন্তু আপনি সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি
আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই কাঠগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সাড়ী কাঠ।
জি জি
আচ্ছা ভাই, আমরা শুরু করব কোন সাইড থেকে?
শুরু এখান থেকেই করতে চাই। একবারে ডুপ্লেক্স বাড়ির জন্য যারা রাজকীয় দরজা খুঁজতেছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম রাজকীয়, যেটা আপনার একটা দরজা লাগাইলে আপনার মানে ওটা দেখলে অনেকেই অনেক কিছু বলবে যে না একটা দরজা লাগাইছে, ঠিক আছে, আপনার প্রশংসা করবে যে ভাইয়ের একটা চয়েস আছে।
হুম হুম আচ্ছা, রাইট
তো চয়েসফুল দরজা যদি আপনারা নিতে চান মারিয়া ডোরে যোগাযোগ করবেন, এরকম ধরনের দরজা আপনারা নিতে পারবেন।
রাইট রাইট
এটা কিন্তু ডুপ্লেক্স বাড়ির জন্য, এই দরজাটা কিন্তু ডুপ্লেক্স বাড়ির জন্য দেখা যায় অনেকে ডুপ্লেক্স বাড়ি করে নাই, কিন্তু পাঁচ ফিট বাই ছয় ফিট নয় ফিট গ্যাপ থাকলে এটা কিন্তু আপনারা লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এই দরজাটা আপনার উচ্চতা আছে মোট কানিস সহ নয় ফিট, পাশে আছে ছয় ফিট। আর মূল শুধু যে আমি এই এগুলো নিব না এগুলো নিব না, শুধু দরজার চৌকাঠ নেবো, তাহলে পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
তো এরকম একটা দরজা আপনি নিতে চাইলে সেক্ষেত্রে দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
জি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি লেকার বানিশ করা। এ দেখেন কাঠের যে ফাইবার দেখেন, শাড়ি না হলে কিন্তু এই ফাইবারগুলো আসবে না।
ভাইয়া এত বড় একটা দরজা তো গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবেই।
আপনার আপনি পঞ্চাশ বছর গ্যারান্টি নেবেন, কোনো সমস্যা নেই।
বাবারে বাবা, দেখেন পঞ্চাশ বছর পাবেন একটা গ্যারান্টি একটা দরজার মধ্যেই।
জি, এখানে দেখেন আরো কিছু দরজা আছে।
ভাইয়া পরেরটা কি দেখাবো?
এটা হলো চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশ করা, ন্যাচারাল কালার করা, লেকার করা।
হুম হুম আচ্ছা,
তো এটা হলো সাড়ে তিন ফিট চৌকাঠের জন্য তৈরি করা। এগুলো পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা করে।
চব্বিশ হাজার টাকার মতো।
জি জি, এখানে দেখেন আরেকটা দরজা আছে মেহগুনি কাঠের, এটাও কিন্তু উপরে কোনা মাথা খিল করা, সিদ্ধ করা, ব্রয়লার কাঠ কাট করে কাঠ দিয়ে তৈরি করা হয়েছে মেহগুনি কাঠের।
হুম হুম আচ্ছা,
এটা হলো আপনার দেখেন থ্রি ডি ডিজাইন করা, এগুলো দাম পড়ে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। এটা থ্রি ডি ডিজাইনের মধ্যে টু ডি ডিজাইন করলে দাম একটু কমবে,
জি জি, হ্যাঁ, টু ডিজাইন করলে এক হাজার টাকা দাম কমবে।
এক হাজার টাকা কমে যাবে।
আর এগুলো হলো লেকার বানিশ, আপনি যদি বানিশ ছাড়া নেন তাহলে সেক্ষেত্রে এগুলো আপনার আরো দাম কমে যাবে, দাম পড়বে মাত্র আট হাজার টাকা বানিশ ছাড়া।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা বানিশ ছাড়া। আচ্ছা,
এখানে দেখেন আরেকটা দরজা আছে টু ডি ডিজাইন, গোলাপ ডিজাইন, ঠিক আছে।
হুম হুম
আর এটাও মেহগুনি কাঠের। আমাদের প্রত্যেকটা দরজায় কোনো মাথা খিল করা থাকে। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, যারা আমার আগে ভিডিও দেখেন নাই তারা, তাদের জন্য বলি, আমি কিন্তু দীর্ঘ সতেরো বছর কাজ করেছি, মিস্ত্রি ছিলাম আমি।
হুম
এই মিস্ত্রি থাকা অবস্থায় আমি ফ্যাক্টরি দিয়েছি আগে, তারপরে শোরুম দিয়েছি।
আচ্ছা,
তা আমি একটা নিজে একটা মিস্ত্রি, আমাদের কাজের কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
তার মানে আপনার অভিজ্ঞতা আছে অনেক এই লাইনে।
জি জি, এগুলো দাম পড়বে হলো মাত্র তেরো হাজার টাকা করে।
মাত্র তেরো হাজার টাকা পড়বে এটা।
জি জি, এখানে দেখেন আরেকটা দরজা আছে, এটাও খুবই সুন্দর, এটাকে বলি আমরা অ্যাশ মডেল, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা অন্য কোনো নাম দিলেও দিতে পারেন, আমরা অ্যাশ মডেল বলি।
হুম হুম আচ্ছা,
এই ডিজাইনগুলো দেখেন। তাছাড়া আমাদের কাঠের যে কালারগুলো, আপনার বানিশের যে কালারগুলো, কাঠের যে ফাইবারগুলো, এগুলো কিন্তু শাড়ি কাঠ না হলে কিন্তু এরকম হবে না।
কালারগুলো দেখেন, ফাইবারগুলো একদম এক্স্যাক্টলি।
আর একটা লেকার পলিশের ভিতরে দুই হাজার টাকা বেশ কম করা যায়।
আচ্ছা আচ্ছা
অনেকে আপনাদেরকে এগারো হাজার টাকা বারো হাজার টাকা দরজা দিয়ে দিবে, কিন্তু আপনাকে চায়না খোলা মাল দিয়ে বানিশ করবে, এক বছর পর আপনার বানিশ থাকবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা লেকার করেন যে মেডিসিনটা দিয়ে সেটা কোয়ালিটিও ভালো।
এটা হলো অরিজিনাল অরিজিনাল আপনার সেলাক্স কোম্পানির মাল দিয়ে এই দরজা এগুলো লেকার করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা।
এগুলো দাম পড়ে তেরো হাজার টাকা। এখানে দেখেন আরেকটা দরজা আছে, এটাও থ্রি ডি ডিজাইন, এটা আমরা ডায়মন্ড মডেল বলি।
হ্যাঁ,
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন
আমাদের এখানে আপনি একবারে সিম্পল পাবেন এবং কি গর্জিয়াস পাবেন, সে যে কোনো ডিজাইনের দরজা চাইলে আপনি নিতে পারবেন।
নিতে পারবেন
এটাও মেহগনি কাঠের, এটাও ওরকম লেকার বানিশ করে নিলে দাম পড়ে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা অনলি।
জি, এখানে দেখেন আর একটা দরজা আছে, এটা সাইজটা হলো একটু বড় সাইজের, এই দরজা হবে নরসিংদী।
হুম হুম আচ্ছা
এটার সাথে মোট তেরোটা দরজা আছে একই মডেলের।
আচ্ছা, একই মডেলের।
তো একই মডেলের তেরোটা দরজা তো একসাথে দেখানোর কোনো কারণই নেই, ডিজাইন তো একই।
না না না, সেটাই।
তো সেই ক্ষেত্রে আমি এই ডিজাইনটা, এটা হলো পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা নিলে পনেরো হাজার টাকা পড়বে। আর যদি সাড়ে তিন ফিটই নেন চোদ্দ হাজার টাকা পড়বে থ্রি ডি ডিজাইন দিয়ে, ঠিক আছে।
ওকে,
এখানে দেখেন আরেকটা আছে চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুনের
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের সিম্পল, একবারে ডিজাইনটা কিন্তু সিম্পল স্ট্যান্ডার্ড ডিজাইন।
খুবই সুন্দর একটা ডিজাইন আছে, রাইট,
তো এটা কিন্তু দাম পড়ে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা,
এগুলো কিন্তু আমরা পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা বিক্রি করতেছি, এখন আমরা চব্বিশ হাজার টাকা বেচতেছি ইনশাল্লাহ।
হুম হুম মানে একটা অফার রয়েছে।
জি, এখানে দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের, এটাও চব্বিশ হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
এখানে দেখেন মেহগনি কাঠের একটা লেকার বানিশ করা, এগুলো দাম পড়ে তেরো হাজার টাকা লেকার বানিশ করা।
তেরো হাজার টাকা লেকার।
আর কম দামি পাল্লাও আছে এগুলো, এখানে দেখেন এই যে এগুলো আছে সেগুন কাঠ বানিশ ছাড়া চোদ্দ হাজার টাকা। এটা আছে মেহগনি কাঠের বানিশ ছাড়া, দাম পড়ে হলো ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
এখানে আছে দুই পিস দরজা আছে বারান্দার সাইজের, ছয় ফিট তিন আড়াই ফিট চৌকাঠের জন্য বারান্দার সাইজের দরজা লাগে, বানিশ ছাড়া মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকায়, অসাধারণ।
জি। আর এখানে দেখেন আনারস মডেলের একটা দরজা আছে, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা, বেডরুম সাইজের তিন ফিটি দরজা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে এগুলো হলো সাড়ে তিন ফিট, এগুলো হবে সাত হাজার টাকা করে।
সাত হাজার টাকা করে।
তারপরে কোনো প্রাইস এই ফিক্স প্রাইস না, আপনারা যোগাযোগ করবেন, যদি বেশি হয় অবশ্যই বিবেচনা করে একটু কমায় দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা দূর দূরান্তে নেবেন।
এক্স্যাক্ট,
আমরা একটু কমে দিলে, একটু ভালো জিনিসটা দিলে আপনাদের উপকার হয়, আমরা বুঝতে পারি।
রাইট রাইট।
তো এগুলো কিন্তু পড়বে মাত্র সাত হাজার টাকা।
হুম হুম,
আর হলো সাইজ যদি ছোট হয় দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো মেহগুনি কাঠের, বানিশ ছাড়া, চৌকাঠ ছাড়া। চৌকাঠ যদি নেন চৌকাঠের দাম আলাদা, যে কোনো কাঠের চৌকাঠ নেবেন কাঠ অনুযায়ী আপনার চৌকাঠের দাম দর হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
তো এর চেয়ে বড় ভিডিও করতে চাই না, কারণ বড় ভিডিও অনেকে স্কিপ করে যায়।
ভাই শেষে একটা জিনিস আমি দেখাতে চাই, একদম র অবস্থায় আপনাদের থিকনেসটা কতটুকু থাকবে?
জি, র অবস্থায় আমাদের প্রত্যেকটা দরজা থিকনেস হলো পাকা দেড় ইঞ্চি, এক চুল পরিমাণও কম নেই।
পাক্কা দেড় ইঞ্চি থাকবে,
কারণ আমি মিস্ত্রি ভাই, এই দেড় ইঞ্চির নিচে যদি এই দরজাগুলো তৈরি করা হয়, লক লাগাইতে গেলে লকটা ছয় মাস পর নষ্ট হয়ে যায়।
ঝামেলা হবে।
এখন একটা দরজা আমি দুইশো টাকা লাভ বেশি করার জন্য আপনার একশো টাকা কম করে দিব, কিন্তু আপনি তো পাঁচ হাজার টাকা দিয়ে একটা লক লাগাবেন, সেই লকটা নষ্ট হয়ে যাবে।
রাইট, হুম হুম, Exactly exactly. তো আবারও বলছি, যারা প্রস্তুতকারকের সন্ধান চান, দরজার ক্রয় করতে চান, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। এক পিস দরজাও আপনারা চাইলে নিতে পারবেন সারা বাংলাদেশে, একদমই কিন্তু রিজনেবল প্রাইসে। ভাই ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা। আপনি মোহাম্মদপুর বসিলা আসলে র্যাব টু অফিস পেয়ে যাবেন। র্যাব টু অফিসের ঠিক হাতের অপর সাইডে হাজী আনোয়ার হোসেন সুপার মার্কেটের তিন নম্বর দোকান। আমাদের দোকানের নাম হলো মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
আচ্ছা, কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় সিস্টেমটা কি একটু বলে দেন।
অনলাইনে যদি অর্ডার করতে চান, অনেকে ফোন দিয়া বলেন ভাই ক্যাশ অন ডেলিভারি, ভাই এটা তো আর একশো দুইশো পাঁচশো টাকার মাল না, ঠিক আছে।
রাইট
আপনারা যেমন অনেকেই দেখা যায় ভয় পায়, ভয় পাওয়ার কারণও আছে, কিছু দোকানদার বাটপারি করে, এই কারণে প্রবাসী ভাইরা যা আমরা আমাদের অর্ডার দেয় তারা একটু ভয়ও পায়। তো সেই ক্ষেত্রে আপনি মাত্র প্রত্যেকটা দরজায় এক হাজার টাকা করে অ্যাডভান্স করবেন।
রাইট,
যত পিস দরজা নেবেন মাত্র এক হাজার টাকা করে অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দেবো।
মাত্র এক হাজার টাকা।
কুরিয়ার অফিস থেকে নেওয়ার সময় বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। আর যদি মাল আপনার অনেক বেশি হয়, পনেরোটা বিশটা, সেই ক্ষেত্রে আপনার এক হাজার টাকা করে অ্যাডভান্স দিবেন, বাকিটা আপনার মাল বাড়িতে পৌঁছায় দেবো, গাড়িওয়ালার কাছে টাকা দিয়ে দিবেন।
অসাধারণ। এছাড়া সুযোগ রয়েছে, আপনি নিজে ভিজিট করেন, সব দেখেন, তাদের কারখানা দেখেন, দেখে শুনে তাদের কাছে আপনি প্রোডাক্ট বানাতে দিয়ে যেতে পারবেন।
জি জি, সেটা আপনার সবচেয়ে ভালো হতে পারে যদি আপনার আসার সুযোগ হয়।
হুম হুম
আপনি দেশে নাই, আপনি দেশের বাইরে, আপনার ফ্যামিলির কাউকে পাঠান, আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার কাউকে পাঠান, সরাসরি আমাদের দোকানে আসুক।
হ্যাঁ,
দোকানে আসলেই আপনার যে একটা ভুল ধারণা থাকবে যে আমি ওনাকে টাকা দিলে এই টাকাটা মার যাবে কিনা, দরজা দিবে কিনা, এটা সম্পূর্ণ আকারে আপনার ক্লিয়ার হয়ে যাবে।
হুম হুম, রাইট। তো আবারও বলছি, স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন, সরাসরি ভিজিট করেও নিতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।